অটম আফটারনুন, অশোক বিশ্বনাথনের ছবি, তার আজকে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে। প্রথমেই ধন্যবাদ জানাবো সংবাদ মাধ্যমদেরকে, মানে আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য প্রথম দিন থেকে আমাদের পোস্টার লঞ্চ, আমাদের ট্রেলার লঞ্চ, মিউজিক লঞ্চ এবং আজকে প্রিমিয়ারে। তার একটা বড় কারণ হচ্ছে যে সংবাদ মাধ্যমে কিন্তু মানুষের কাছে ছবি পৌঁছে দেওয়ার একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। সেখানে আমার সকল সংবাদ মাধ্যমের যারা বন্ধুবান্ধব এবং সিনিয়র্স, তাদেরকে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত ধন্যবাদ জানাই আমাদের প্রযোজক এবং পরিবেশক যিনি অমিত আগরওয়াল এবং আদর্শ টেলিমিডিয়াকে এই ছবিটিকে মানুষের সামনে আনার জন্য, এবং অবশ্যই আমাদের পরিচালক এবং প্রযোজক অশোক বিশ্বনাথনকে। অশোক বিশ্বনাথনের সঙ্গে কাজ করতে পেরে আমার অত্যন্ত মনে হয়েছে যে এটা একটা মাস্টার ক্লাসের মতো ছিল। আমার কাছে এটা শিক্ষা হয়েছে, তার কারণ তার ছবি আমাদেরকে ভাবতে শিখিয়েছে। আমরা যখন বড় হচ্ছি তার ছবি আমরা পড়েছি এবং তিনি নিজেই ছবি পড়ান এবং তার ছবিও পড়া হয় বহু জায়গায়। সেরকম একজন পরিচালকের সাথে কাজ করতে পারা আমার মনে হয় আমার কাছে অভিনেতা হিসেবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এবং দ্বিতীয়ত খুব ইম্পর্টেন্টলি বলবো যে অনুষার সাথে কাজ করতে পেরেছি আবারও, এইটা একটা খুব আনন্দ হয়েছে। আমরা সেই দুর্গাশয়ের সময় থেকে একসঙ্গে কাজ করছি, তারপর কিশোর কুমার জুনিয়র, জেনারেশন আমি, গোয়েন্দা জুনিয়রের মতো ছবি করেছি এবং আবারও আমরা একসঙ্গে অন স্ক্রিন, সেটা খুব আনন্দ দিচ্ছে। তার কারণ একসঙ্গে কাজ করতে খুব কমফোর্টেবল লাগে এবং আমার মনে হয় আমাদের বন্ধুত্ব এবং আমাদের অনস্ক্রিন প্রেজেন্স বা কেমিস্ট্রি দুটোকে মিলিয়ে মানুষের একটা ভালোবাসা তো আশা করবোই, যেমন আপনারা সবসময় ভালোবেসেছেন। দর্শকরা অবশ্যই আসবেন এই ছবিটি দেখতে, হলে দেখবেন। ভালো খারাপ, প্রশ্ন, উচ্ছ্বাস, মন খারাপ যাই লাগুক না কেন জানাবেন। Thank you.